দর্শক, এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও কুমিল্লা ৩ এর বিএনপি মনোনীত প্রার্থী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। জনাব কায়কোবাদ, আপনাকে স্বাগত জানাচ্ছি Madhumati bank road to parliament অনুষ্ঠানে। শুরুতে আপনার কাছে জানতে চাই যে আপনি ৬ বারের সাবেক সংসদ সদস্য ছিলেন, আপনি এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং কিভাবে আসলে সাধারণের দোরগোড়ায় যাচ্ছেন?
ধন্যবাদ। আসলে প্রস্তুতি যেটাকে বলা হয়, প্রস্তুতি নিয়েছে আমার মুরাদনগরের জনগণ, কিভাবে আমাকে তারা নির্বাচিত করবে আল্লাহর রহমতে। 2008 সালের নির্বাচনে আমি নমিনেশন পেপার সাবমিট করার পরে আমি হজে চলে গেছিলাম। সবাই চিন্তা করেছিল কি হবে কি হবে কি হবে, উনি হজে চলে গেলেন। সুন্দরভাবে হজ করে দেশে ফিরলাম ইলেকশনের 7-8 দিন আগে। ফিরে এলাকায় গেলাম, আমার ভাইদের কাছে সাথে দেখা করলাম, যারা আমার মুরাদনগরের ভোটার ভাই, তারা 2008 সালে আমাকে আল্লাহর রহমতে নির্বাচিত করেছেন। আসলে আমি তো মুরাদনগরের একজন কামলা হিসেবে নিজকে মনে করি, এমপি হিসেবে কখনো মনে করি নাই, নেতা হিসেবে কখনো মনে করি নাই। আমার কাজ হলো মুরাদনগরের জনগণের খেদমত করা, জনগণের যা প্রয়োজন তার সমাধান করা আমার দায়িত্ব হয়ে যায়, কর্তব্য হয়ে যায় একজন সংসদ সদস্য হিসাবে। নির্বাচন উপলক্ষে আমি সবকিছুই আমার আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। আল্লাহ যা সিদ্ধান্ত নেবেন তাই হবে এবং মুরাদনগরের জনগণ নির্ধারিত করবেন ওনারা কিভাবে আমাকে নির্বাচিত করবেন। কারণ মুরাদনগরের জনগণের আমি হলাম কামলা, ওরা হলো আমার নেতা, তাদের সাথে আমার এই সম্পর্ক।
জি জনাব কায়কোবাদ, বিএনপির যে ৩১ দফা আছে, এই ৩১ দফা বাস্তবায়নে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
31 দফা বাস্তবায়নে আল্লাহ পাক যদি আমাদেরকে সরকারে আনেন, ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন 31 দফা বাস্তবায়নে আমরা কি কি পদক্ষেপ নিয়েছি, কিভাবে 31 দফাকে বাস্তবায়িত করা যায় এই ব্যাপারে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব উনি ভালোভাবেই জানেন কিভাবে এটাকে করতে হবে। তা আমরা ওনাকে সহযোগিতা করব ওনার সহযোগী হিসাবে। অনেক ধন্যবাদ।
আমরা দেখেছি যে বিএনপি থেকে যারা মনোনয়ন পেয়েছে তারা যেরকম তাদের সমর্থকরা, তাদের কর্মীরা উচ্ছ্বসিত, একইভাবে যারা মনোনয়ন পায়নি সেই কর্মীদের মধ্যে আমরা দেখেছি এক ধরনের মতানৈক্য বা এক ধরনের মতবিরোধ আমরা দেখেছি। কুমিল্লা ৩ আসনের অবস্থাটা জানতে চাইবো।
আল্লাহর রহমতে কুমিল্লা ৩ আসনে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই যে বিএনপি থেকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য চিন্তা করতে পারে, আল্লাহর রহমতে। যেই জন্যে এই অবস্থা পরিলক্ষিত হয় না মুরাদনগরে।
জি, আপনারা রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর সময় আসলে বিভিন্ন ধরনের হয়রানির মধ্যে আপনারা ছিলেন বিগত বছরগুলোতে, আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হয়েছে, এরপরেও আপনারা কিভাবে আসলে জনগণের সাথে সম্পৃক্ত আছেন?
আমাকে মামলা দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, আমি মিথ্যা মামলা দিয়ে। তা আল্লাহ পাক আমাকে দেশ থেকে বাহিরে নিয়ে যান, আলহামদুলিল্লাহ। বাইরে থাকা অবস্থায় প্রতিদিন প্রতিনিয়ত কত যে টেলিফোন আমাকে রিসিভ করতে হয়েছে মুরাদনগরের খবর রাখার জন্য, নার্সিং করার জন্য। কারা জেলখানায় গেল, যারা জেলখানায় গেল তাদের পরিবারের খাবারের ব্যবস্থা করা, যারা মামলা খাইছে বাড়িতে থাকতে পারে না তাদের পরিবারে দেখাশোনার ব্যবস্থা করা, তাদের পরিবার চালানোর ব্যবস্থা করা। তা আমার একটা জিনিস সেই সময় এই 14 বছরের মধ্যে একটা জিনিস আমার সবচেয়ে বেশি মনে পড়ে, আমার এক কর্মী জেলখানায় গেল, তার স্ত্রী আমাকে ফোন করলো যে দাদা, আমাকে সবাই দাদা বলে ডাকে মুরাদনগরে, সরি আমি এই জন্য দাদা বললাম, যে আমার স্বামী তো জেলখানায়, আপনি তো খাবার পাঠাইছেন, সব বাচ্চাদের জন্য খেলনা পাঠাইছেন, কিন্তু আমার স্বামী তো একটা লোন নিয়েছিল একটা এনজিও থেকে, এই লোনটা না দিতে পারলে তো সে খুব কান্না করতেছে, না দিতে পারলে তো আমার এই ঘরটা নিলাম হয়ে যাবে। আমি সাথে সাথে আমার লোকদেরকে, ভাইদেরকে নির্দেশ দিলাম, তারা গেল, গিয়ে পুরো টাকাটা পরিশোধের ব্যবস্থা করে দিল। সেই দিনটা আমার এত ভালো লাগছিল যে আমার মনে হয় আমার যে জীবন যেমন কারাদণ্ড দিয়েছে সেই দুঃখটা আমি সেদিন ভুলে গেছিলাম তার এই কাজটুকু করতে পেরে।
জি জনাব কায়কোবাদ, এ পর্যায়ে জানতে চাইবো যে যদি বিএনপি ৩ আসন থেকে তো আপনি মনোনয়ন পেয়েছেন, যদি আপনি জয়যুক্ত হন বা যদি আগামীতে ক্ষমতায় আসেন, সেক্ষেত্রে আসলে কুমিল্লা ৩ আসনের জন্য কি ধরনের উন্নয়ন করবেন?
আল্লাহ পাক যদি মেহরবানি করে আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেন, আমি মুরাদনগরের মানুষের চাহিদা অনুযায়ী যা প্রয়োজন তাই করার চেষ্টা করব, যাতে করে আমার ভাইয়েরা মনে না করে এই কাজটা আমি চেষ্টা করি নাই। তবে আমাদের এই 17-18 বছরে আমাদের রাস্তাঘাটের অবস্থা খুব করণীয়। আমি অনেকগুলি রাস্তা আল্লাহর রহমতে করেছিলাম, বড় বড় রাস্তা করেছিলাম। আমি রাস্তাগুলিতে এখন গাড়ি চলাচল করতে পারে না। আর সবচেয়ে বড় জিনিস হলো মসজিদ, মাদ্রাসা, মক্তব, ওদের অবস্থা খুব করণীয় এই 17 বছরে। আমি চেষ্টা করব যাতে এগুলি পরিবর্তন করা যায়। আর বিশেষ করে আমি আপনাকে একটা জিনিস বলতে চাই যে আমাদের সমাজ এমনিভাবে পিছিয়ে গেছে, মদ, জুয়া, ফেন্সিডিল, চাঁদাবাজি, দুর্নীতি, দখলবাজি। আমার একটাই প্রতিজ্ঞা, আল্লাহ যদি আমাকে ক্ষমতায় নেয় এইগুলিকে মুরাদনগর থেকে উচ্ছেদ করব। যদি উচ্ছেদ করতে না পারি, সংসদ সদস্য হলেও সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করব। কারণ আমার প্রতিজ্ঞা হলো যে মুরাদনগর থেকে মদ, জুয়া, ফেন্সিডিল, দুর্নীতি, চাঁদাবাজিকে উদ্ধার করতে হবে।
জি, মোফাজ্জল হোসেন কায়কোবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আপনি মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে মেহরবানি করে দয়া করে আমাকে এই সুযোগটা করে দিলেন। আপনাদের কাছে আমি এবং মুরাদনগরের জনগণ কৃতজ্ঞ এবং অভিভূত।